৫০ লক্ষ টাকা মুক্তিপণ না দিলে বা পুলিশ প্রশাসন কাউকে জানালে কেটে নদীতে ভাসিয়ে দেওয়ার হুমকি অপহরণকারীদের। পরে পাড়ুই থানার পুলিশের তৎপরতায় অক্ষত অবস্থায় উদ্ধার অপহৃত যুবক শেখ আজহার উদ্দিন। অন্যদিকে ঘটনায় মূল অভিযুক্ত মর্তেজ খান হয়েছেন গ্রেপ্তার। পাড়ুই থানার মহুলারা গ্রামের শেখ আজহার উদ্দিন পাড়ুই বাজারে অটোমোবাইল পার্টসের দোকান রয়েছে। সেই দোকানেই কর্মচারী আব্দুল আজিম শুক্রবার সন্ধ্যায় চা খেতে যাওয়ার নাম করে আজহার উদ্দিনকে তার বাইকে চাপিয়ে নিয়ে যায়। কিছু দূর যাওয়ার পরই তার সঙ্গে ছজন একটি গাড়িতে অপেক্ষা করছিল। সেখানে জোর করে আজহার উদ্দিনকে তুলে নেওয়া হয়। বাইকটি চালিয়ে নিয়ে যায় আব্দুল আসিম। তারপর এই রাত ৯টা নাগাদ ৫০ লক্ষ টাকা মুক্তিপণ চেয়ে আজহার উদ্দিনের বাড়িতে ফোন করা হয়। টাকা না দিলে বা পুলিশকে জানালে তাকে কেটে ভাসিয়ে দেওয়ার হুমকি দেয় অপহরণকারীরা। ভয় পেয়ে প্রশাসনের দ্বারস্থ হয় অপহৃতের পরিবার। তারপরই একসাথে তদন্তে নামে সিউড়ি ও পাড়ুই থানার পুলিশ। ফোনের লোকেশন ট্র্যাক করে পুলিশ ভোররাতে উদ্ধার করে অপহৃত যুবককে এবং গ্রেপ্তার করে অভিযুক্তকে। ধৃত যুবককে আজ সিউড়ি আদালতে তোলা হলে বিচারক তাকে ১০ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেয়। অন্যদিকে উদ্ধার হওয়া অপহৃত যুবক সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি বললেন শুনুন।
কালকে কাল ৫:৩০ নাগাদ আমি বাড়ি থেকে পাড়ুই আসি ভাইয়ের দোকানে। ভাইয়ের দোকানে মিস্ত্রি শেখ তাজিম, উনি ভাইয়ের দোকানে আধ ঘন্টা থাকার পরে আমাকে চা খেতে বলে নিয়ে যাই, যে বাজারে চা খেয়ে আসি। তো ভাইয়ের বাইক নিয়ে আমি চা খেতে যাই দুজনেতে। নিয়ে ওখানে যাওয়ার পরে বলছে একটু দরকার আছে ওই সামনে, ওখান থেকে ঘুরে আসি। আমি বললাম আমি চা খাই, তুমি যাও। বলছে না দুজনে ঘুরে আসি, 2-5 মিনিট লাগবে ঘুরে আসি। তো 2-5 মিনিট যাওয়ার পরে ওই পাড়ুই থেকে রসাইপুর রাস্তায় মাঝিগ্রাম, ওই রাস্তায় যাওয়ার সঙ্গে সঙ্গে আমাকে বলে আমি বাথরুম করবো, দাঁড়াইলে গাড়িটা একটা ফাঁকা জায়গা দেখে পুকুরের পাড়ে ফাঁকা জায়গা দেখে দাঁড়িয়ে ও নামলো, আমিও নামলাম। নামার সঙ্গে সঙ্গে দেখেছি পেছনে একটা কালো রঙের একটা চার চাকা গাড়ি। চার চাকা গাড়ির সঙ্গে সঙ্গে নেমে আমাকে ওই গাড়ির সাথে ভরে নিলে, ভরার চেষ্টা করছিল ওই সামনে যে ছিল নেমে। তো আমি খানিকটা ওদের সঙ্গে খানিকটা ই করছিলাম, মানে চাপার জন্য না চাপার জন্যে। তো ওই তাজিম, আমি চিৎকার করার সঙ্গে সঙ্গে তাজিম আমাকে ধরে জোর করে ওদের সঙ্গে ভরে দিলে, যে ভাইয়ের দোকান যে মিস্ত্রি তাজিম। ভরে দেওয়ার পরেও আমার ভাইয়ের গাড়িটা, আমার যে গাড়িটা ছিল বাইকটা সামনের দিকে নিয়ে ও আগাতে থাকলো, আর চার চাকাতে ভরে আমাকে দুদিকে দুটো বন্দুক লাগিয়ে, মাথায় একটা একটা এই পেটার সাইডে বন্দুক পিস্তল লাগিয়ে আমাকে বলছে চেঁচাবি তাহলে এখানে শ্যুট করে তোকে ফেলে দেবো এখানে।
পিস্তল লাগিয়ে দিয়েছে।
আমি চুপচাপভাবে, আর গলাতে গামছা দিয়েছিল একজন পেছন দিক থেকে, আমাকে নিয়ে যেয়ে আমোদপুর রাস্তায় ওঠে। আমোদপুর থেকে ওইদিকে সিউড়ি যেয়ে, সিউড়ি থেকে ওই কী বলে রাজনগর না, ওই বক্রেশ্বর, বক্রেশ্বর নিয়ে যায়। বক্রেশ্বর থেকে ওই গ্রামটা ভুলে গেলাম, হ্যাঁ গোপালপুর, হ্যাঁ গোপালপুর হয়ে একদম ওই লোকপুর রাস্তায় সাইডে হচ্ছে এই বালিজুড়িয়াতে যে ওই বনটা জঙ্গলের মধ্যে নিয়ে যায়।
ওই গোপালপুর হয়ে একটা জঙ্গলের মধ্যে নিয়ে চলে যায়।
জঙ্গলের মধ্যে নিয়ে যাওয়ার পরে আমাকে টেনে টেনে গাড়ি থেকে নামিয়ে, আমার মোবাইল ছিল, মোবাইলটাকে প্রথমে কেড়ে নিলে, আমার যে টাকা ছিল টাকাটাও নিয়ে নিলে ওরা। যা আমি ধরা পড়ছে উনি নিয়েছে, যে ফিল্ডে ধরা পড়ছে আমার সঙ্গে। তারপরে আমাকে নিয়ে মাঝ রাস্তায় মাঝে জঙ্গলে নিয়ে যাই। জঙ্গলে নিয়ে যাওয়ার ফলে আমাকে ওখানে বস করায়, বস করে আমাকে পিস্তল লাগাই কানে আর পেটে, আর মারধর চালায়, বলে বাড়িতে ফোন করো। আমার ফোনটা সুইচ অফ ছিল, সুইচটা অন করলো, অন করে ভাইকে বলছে, ফোন লাগা ভাইকে। আমি ভাইকে ফোন লাগাইলাম, ভাইয়ের সঙ্গে ফোনে কথা হচ্ছে, বলছে 50 লাখ টাকা মুক্তিপণ দাবি।
ফোনটা ওরাই করে যে 50 লাখ টাকা,
ওরাই করে 50 লাখ টাকা মুক্তিপণ দাবি করে, 50 লাখ টাকা নিয়ে আয়, আর না নিয়ে এলে ভাইকে এখানেই কেটে দেবো, এবার কেটে পিস পিস করে ভাসিয়ে দেবো নদীতে, নাই শ্যুট করে রেখে দেবো এখানেই, কেউ খুঁজে পাবে না।
তারপর আপনাকে উদ্ধার কারা করলো, কিভাবে করলো?
নিয়ে তারপরে আমাকে জোরদার করে মারধর শুরু করে, আমার ওয়াইফকে ফোন করে, ওয়াইফের নাম বলছে, ওয়াইফের নাম্বারে ফোন লাগা, ওয়াইফের নাম্বারে ফোন লাগাইলাম, ওকেও মানে মুখ খিস্তি করে যা বলার বললো। আমার বাবাকে বলছি বাবাকে ফোন লাগা, বাবাকে ফোন লাগাইলাম। ফোনে তো মানে সবাইকে ই করছে ওরা, মানে 50 লাখ টাকাই ডিমান্ড। তো ভাই শেষকালে বলছে আমি 2 লাখ টাকা জোগাড় করেছি, 2 লাখ টাকা নিয়ে যাচ্ছি, 2 লাখ টাকাতে কিছুই হবে না, 50 লাখ টাকায় 50 পয়সা কম হলে আমি ছাড়বো না, এখানেই শেষ করে দেবো। রফা দফা কিছু না হওয়ার পরে আমাকে বলছে তাহলে তো মশানজোর নিয়ে যাবো, মশানজোর ড্যাম্পে তোকে ফেলবো, এখান থেকে তুলে, কিছু হচ্ছে না। দিয়ে অবসরে ওই ভাইরা কাকারা যেয়ে পাড়ি থানায় যেয়ে ওরা যা হোক মোবাইলে আমার লোকেশন ট্যাপ করে বা এই করে যা হোক আমাকে দুরাজপুর থানায় পুলিশ অফিসার যেয়ে আমাকে পাড়ি থানায় ওসি, দুরাজপুর থানায় ওসি যেয়ে আমাকে ওইখান থেকে জঙ্গল থেকে
কতক্ষণ পরে আপনাকে উদ্ধার করে?
5-7 ঘন্টা পরে আনুমানিক
আপনাকে নিয়ে গেছিল কটা নাগাদ?
আমাকে 6টা নাগাদ নিয়ে গিয়েছিলো।
সকাল।
না না সন্ধ্যা 6টা,
আর উদ্ধার হলেন তখন?
হ্যাঁ হ্যাঁ 2টা 2:30 এরকম কিছু বটে, রাত্রি 2টা 2:30।
প্রায় 2টো 2:30 বটে
কোথায় কোথায় মারধর করেছে?
মারধর আমাকে পিঠে করেছে, ওই পিস্তল ছিল ওদের কাছে, ওই পিস্তলে বাটে বাটে করে। ওরা গাড়িতে ছিল 5 জন, আর যে মেন তাজিম, যে ভাইয়ের দোকানে তাজিম শেখ, ওই মেন, ওই আমাকে নিয়ে যায় দোকান থেকে, বলছে এই দরকার আছে বলে, আর ওই গাড়িতে চাপাই, আর ওই গাড়িতে সামনে দিকে আমার বাইকটা, ভাই যে বাইকটা ছিল ওই বাইকটা চালিয়ে ও সামনে দিকে নিয়ে ওই পালিয়ে গেছে, রাস্তা দেখে দেখে নিয়ে গেছে,
রাস্তা দেখে দেখে নিয়ে
ওকে ওকে এখনো ধরা পড়েছে?
ও ধরা পড়েনি।
কে ধরা পড়েছে,
ধরা পড়ছে, আমি চিনি না ওকে, এনে ওই আমার সঙ্গে, যার নামটা জানি না আমি, গাড়িতে ছিল।
গাড়িতে ছিল, এর কাছে কি কোনো অস্ত্র?
অস্ত্র হ্যাঁ, দুটো, একটা রিকভারি হয়েছে আর একটাও কোথায় ছড়িয়ে দিয়েছে, রিকভারি করতে পারে নাই, কোথায় নিয়ে পালিয়ে গেছে। আর আমার মোবাইলটা পাইনি আর বাইকটা পাইনি আমি, আমার মোবাইল আর বাইক।
কতটা আতঙ্কিত?
হ্যাঁ,
আতঙ্কিত কতটা?
আতঙ্কিত তো প্রচুর আতঙ্কিত। আমাকে তো বলছে তোর বাড়িতে সামনে আমার লোক আছে, যিনি ধরা পড়েছে তিনি বলছে আমার তোর বাড়ির সামনে লোক, সাইডে লোক আছে, তোর বাবাকে মেরে দেবো, তোর স্ত্রীকে মেরে দেবো, তোর ভাই আছে দোকানে, তো ভাইকে এক্ষুনি ওখানে লোক আছে আমার, এক্ষুনি শ্যুট করে দেবো ফোন করে, কি বলছিস বল। তো ফোন লাগার ফোন তাড়াতাড়ি করে তো 50 লাখ টাকা জোগাড় করতে বল তাড়াতাড়ি ইমিডিয়েটলি।
কেন করার উদ্দেশ্যটা কেন?
উদ্দেশ্যটা তো সেটাই, ওরাই জানে কী কী উদ্দেশ্য টাকার, ওরা সেই তাজিম বলবে, মেলা ধরা পড়লেও বলবে তাজিম কিসের জন্য করেছে।
আপনার নাম, কোথায় বাড়ি?
আমার নাম শেখ আজহারউদ্দিন, বাড়ি মহুলড়া, পাড়ুই থানা, সাত্তর পঞ্চায়েত।
কোন পঞ্চায়েত?
ওই পাড়ুই থানার অভিযোগ।
কোন কেসে কাকে তুলেছে?
আজকে ওই কিডন্যাপিংয়ের কেসটাতে একজনকে অ্যারেস্ট করেছিল এবং তাকে স্পট থেকে হাতে নাতে ধরেছিল এবং তাদেরকে পুলিশ 10 দিনের রিমান্ড চেয়েছিল। আদালত সব দিক বিচার বিবেচনা করে ওকে 26/11 তারিখ পর্যন্ত রিমান্ড দিয়েছেন।
আর্মস অ্যাক্টের কোনো আছে ধারা?
আর্মস অ্যাক্টের ধারা আছে, ইনভেস্টিগেশন স্টেজ, আস্তে আস্তে ক্রমশ সব কিছু প্রকাশ হবে।
কোনো উদ্ধার বা কিছু মেনশন করা, কোনো কিছু উদ্ধার হয়েছে বা এখনো কিছু দেখা?
এখন ইনভেস্টিগেশন চলছে তো সব কিছু বলা উচিত নয়, সেই কারণে আমি এখন ডিসক্লোজ করছি না।
নাম, আপনার নাম?
আমার নাম কেশব দেওয়াসী।